আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসছি আলহামদুলিল্লাহ Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য দারুণ আর একটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের Russia র কাস্টমারদের জন্য আলহামদুলিল্লাহ সে কাঙ্ক্ষিত Russia র ভিসা, সে কাঙ্ক্ষিত Russia র ভিসা যে এজেন্ট ছয়টা বাকি ছিল, সেই কাঙ্ক্ষিত ছয়টা ভিসা কিন্তু হাতে পেয়ে গেছি। কালকা বৃষ্টি ভিজা রাশিয়ান এম্বাসিতে অনেকের সাথে আমার পরিচয় হয়েছে, অনেকে দেখা হয়েছে। কালকে সারাদিন রাশিয়ান এম্বাসির সামনে ছিলাম, বৃষ্টিতে ছিলাম, মানে সকাল সাড়ে আটটা বাজে গেছি, দিনের তিনটা পর্যন্ত বৃষ্টিতে ছিলাম, পুরো দিনটাই বৃষ্টি ভেজা ছিলাম। তো আলহামদুলিল্লাহ সে কাঙ্ক্ষিত ভিসাগুলো আজকে ডেলিভারি পেয়ে গেছি Russia র। আর আমাদের যারা রেগুলার কাস্টমার আছেন, আমার এজেন্ট ফাইল শেষ, এই ছয়টা আগে পাইছি, ছয়টা, এই বারোটা ফাইল ছিল এজেন্ট ফাইল, বারোটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন যারা ডাইরেক্টলি আমার যে কাস্টমার আছেন, যারা আমার কাছে ডাইরেক্ট জমা দিচ্ছেন, আপনাদেরগুলো আগামীকালকে আমি ইন্স্যুরেন্স এবং ব্যাংক ড্রাফটটা হাতে পাবো। পাইলে বৃহস্পতিবার, মানে কালকে হাতে পাইয়ার সাথে সাথে আপনাদেরকে ফোন দিয়ে দেবো যে আপনারা বৃহস্পতিবার সকালে ইনশাল্লাহ এম্বাসির সামনে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে এম্বাসির সামনেই দেখা হবে। আমরা সমস্ত ডকুমেন্টস ইনশাল্লাহ নিয়ে যাবো এখান থেকে, ঠিক আছে। যারা Russia র নিয়ে অনেক মানে আশা আশাবাদী আমরা, আলহামদুলিল্লাহ Russia র ভিসা হচ্ছে, Russia র ভালো কিছুই হবে আশা করি। যদি কন্টিনিউ ভিসাটা আশা করি চালু থাকবে, আমাদের বাংলাদেশিরা কাজ করবে, ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো। তাছাড়া সবচেয়ে বড় সুখবর হলো সার্বিয়ার কাস্টমার যারা, আমাদের সার্বিয়ার আলহামদুলিল্লাহ ভালো কিছু পাচ্ছি। আমাদের বত্রিশ জনের মেইল আসছে, মানে ভিসা পেমেন্ট দেওয়ার জন্য বত্রিশ জনের মেইল আসছে। সো ভিসা পেমেন্টগুলো দিয়ে আমি ইনশাল্লাহ ভিডিও করে দেবো। আর আগামী মাস থেকেও সার্বিয়ার ই ভিসা দেওয়া শুরু করবে, যতটুকু আমাকে লয়ারে বলছে। আগামী মাস থেকে যদি ই ভিসা দেওয়া শুরু করে তাহলে ইনশাল্লাহ আপনারা ভিসা, সার্বিয়ার ভিসা পেয়ে যাবেন। আর আমাদের নতুন আলহামদুলিল্লাহ দুবাই কিছু কাজ আসছে। আমি আসলে সৌদি এবং দুবাইয়ের কাজ করি নাই, কিন্তু নতুন যেহেতু ডাইরেক্টলি কাজগুলো আমাদের হাতে আসছে, সৌদি আরবে যারা যেতে চান এক মাসে থেকে দেড় মাসে ফ্লাইট দিতে পারবো, এক থেকে দেড় মাসে সৌদি আরব ফ্লাইট দিতে পারবো। আমাদের কাছে ফ্রি ভিসা আছে, তারপরে কোম্পানি ভিসা আছে, hotel cleaner, coffee shop, hotel, coffee shop, housekeeping, এই ধরনের কিছু কাজ আছে সৌদি আরবে। আর দুবাই আমাদের একটা সিকিউরিটি কোম্পানি থেকে অনেকগুলো কাজের ডিমান্ড আসছে। আমাদের সিকিউরিটি কোম্পানিতে বেতনটা দিচ্ছে আপনাকে উনিশশো আশি দেড়হাম পর্যন্ত আপনাকে বেতন দিচ্ছে দুবাইতে। সো আপনারা যারা দুবাইতে আমরা এক থেকে দেড় মাসে ভিসা কমপ্লিট, দুই মাসে আপনার ফ্লাইট। সৌদি আরবে এক থেকে দেড় মাসে ভিসা কমপ্লিট, দুই মাসে ফ্লাইট। বিশেষ করে আমি সৌদি এবং দুবাইয়ের কাজ করি নাই, আমাকে এক ভাই, বিশেষ করে মহসিন ভাই, ওনার এই অনুপ্রেরণায় উনি আমার কাছে একদিন আইসা, গত পরশু দিন আইসা বললো, বস যারা বড় লোক আছে আপনি শুধু বড় লোকদের জন্য কাজ করেন, আমাদের জন্য কোনো কাজ করেন না, আমরা তো চাই আপনাকে দিয়ে যাইতাম। তো মহসিন ভাই মুন্সিগঞ্জ বাড়ি, তো মহসিন ভাইরে বললাম কেন ভাই কি আক্ষেপ? বলো বস আপনি শুধু বড় লোকদেরকে নিয়ে কাজ করেন, সবাইকে শুধু যারা পয়সা আছে এদেরকে বিদেশ পাঠান, আমরা যারা গরিব মানুষ আমাদের জন্য কোনো কিছু করেন না, আমরা বিদেশ যাইতে তো মন আছে আপনার মাধ্যমে, আপনি আমাদের জন্য কিছু করেন। তো ওনার কথাটা আমার খুবই ভালো লাগছে। তো আমি ভাবলাম আমি আমার পরিবারের সাথে কথা বললো ঠিক আছে আমাদের যদি লাইসেন্স আছে কিছু করেন। তো ওই প্রেক্ষিতে আমি আমার সৌদি আরবের কাজ নামাইছি পঁয়ত্রিশটা, আমার লাইসেন্স উকালা করা আছে। আর দুবাইয়ের কাজ নামাইছি এখানে মোটামুটি দেড়শো কাজ নামছে, আরও দুইটা লাইসেন্সে অ্যাড করে আমারটা সহকারে। সো ইনশাল্লাহ দুবাই এবং সৌদি যারা অল্প টাকায় ভালো একটা কোম্পানিতে ভালো পয়সায় ইনকাম করবেন যেতে চান, সো আপনার যেতে পারবেন। আপনি এক থেকে দেড় মাস ভিতরে আপনাকে আমি ফ্লাইট দিতে পারবো ইনশাল্লাহ দুবাই এবং সৌদি আরবে। আমি নতুন কাজ শুরু করছি, যদি আমি শুধু ইউরোপ নিয়ে কাজ করি, যারা ক্ষতিদরিদ্র মানুষ, যারা আমাকে দিয়ে যেতে চান, দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখতেছেন, সো আমি আপনাদের জন্য চেষ্টা করতেছি কিছু করার জন্য যেন করতে পারি আলহামদুলিল্লাহ। আর সৌদি আরবে আমি যেটা বলবো সেটাই পাবেন, যে কোম্পানির কথা বলবো সেই কোম্পানি, যে কাজের কথা বলবো সেটাই পাবেন, কারণ যেহেতু এটা আমি ডাইরেক্টলি কাজটা নামাইছি, দুবাই টু সেম ইনশাল্লাহ। আর যারা ফ্রি ভিসা যাবেন, ফ্রি ভিসার রেটটা খুবই কম দিচ্ছি, অফিসে আসবেন অনেক কম রেটে আমি আপনাকে দেবো। মার্কেট থেকে মিনিমাম দশ হাজার টাকা হলে কম পাবেন আমার এখান থেকে। যান পুরো বাংলাদেশের মার্কেট যাচাই বাছাই করবেন, যাচাই করার পরে অন্ততপক্ষে ওইখান থেকে দশ হাজার টাকা যদি আমি আপনাকে কমে না দিতে পারি তাহলে আপনার ভিসা ফ্রি ইনশাল্লাহ, কমপক্ষে দশ হাজার টাকা কম ইনশাল্লাহ আপনাকে দিতে পারবো, অতটুকু গ্যারান্টি, যেহেতু আমি নিজে কাজটা নামাইছি নিজের লাইসেন্সে। সো ইনশাল্লাহ আশা করি কথাগুলো বুঝতে পারছেন। ইনশাল্লাহ যারা সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া আছেন, যারা Russia আছেন, আল্লাহ বাসালে আমরা Russia র কিন্তু ভিসা কন্টিনিউ সাকসেস দেখাচ্ছি, আরও ভিসা সাকসেস ইনশাল্লাহ থাকবে। আশা করি আপনাদেরকে অনেক ভালো কিছু উপহার দিতে পারবো। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার প্রতিষ্ঠানের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।